শনিবার পুরাতন মালদার মুচিয়া অঞ্চলের আদমপুর বাবুবাজার এলাকায় জবরদখল মুক্ত করতে আসা পিডব্লিউডি আধিকারিক ও Malda থানার পুলিশের সঙ্গে রীতিমতো বাগবিতণ্ডা ধস্তাধস্তিতে জড়িয়ে পড়লেন জবরদখলকারী তিন পরিবারের সদস্যরা। যদিও বিশাল পুলিশ বাহিনী কোনো রকমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং বুলডোজার চালিয়ে জবরদখল মুক্ত অভিযান সম্পন্ন করে। হাইকোর্টের সেই নির্দেশ মতো জেলা প্রশাসনের পক্ষ থেকে জবরদখলকারী পরিবারগুলোকে 26শে জুলাইয়ের মধ্যে জবরদখল সরিয়ে নেওয়ার সময়সীমা অলরেডি জানিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু সেই সময়সীমার মধ্যে জবরদখল সরানো হয়নি বলে অভিযোগ। তাই আজ হাইকোর্টের রায় মেনে প্রশাসন জবরদখল মুক্ত অভিযান সম্পন্ন করল। Bureau report, RM Bangla. আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
মানে ক্ষয়ক্ষতি পরিমাণ?
অনেক কিছু ছিল স্যার, মুদিখানার দোকান, টাকা পয়সা, জিনিসপত্র, মুদিখানার দোকানে জানতেই পারছেন সব কিছু ছিল, সব ছাড় খাড় করে দিল।
কি হয়েছে? কি হয়েছে?
কিচ্ছু বের করতে দিল না, ভাঙাচোরা করে সব।
কে ভাঙলো? কে ভাঙলো?
পুলিশ এনে ভাঙলো। এই তো।
কি হয়েছে? আমাদের দোকান ছিল, আমরা দোকানটা করেছিলাম যে গরিব মানুষ আমরা করে কিছু খাবো, ওটার জন্যই আমরা করেছিলাম দোকান। আর এই যে শিবের মন্দির ছিল, শিবের মন্দির থেকে আমরা ওখানে পুজো পাঠ করছিলাম। আর এই দোকানটা আমরা করেছিলাম।
আপনার দোকান কে ভাঙলো?
ওই
আপনার ক্ষয়ক্ষতির পরিমাণ?
পরিমাণ ক্ষয়ক্ষতি অনেক জিনিস ছিল ওই দোকানের মধ্যে।
আপনার নাম?
নাম কথা।